গরম ধরছে আমার, বাতাস তুমি
দাও না।
ফ্যানটা ছাড়েন, ফ্যানটা ছেড়ে দেন।
ফ্যান তুমি নিলে কে?
কারেন্ট আইছে?
না না গরম ধরছে আমার, এই যে ফ্যানটা তুমি নিলে কিসের?
আফা কারেন্ট আইছে?
কারেন্ট আছে, কারেন্ট আছে।
আচ্ছা দেবো, লাইন টাইন সব দেবো। আচ্ছা আপনি এই ছোটো ফ্যানটা কত কিনছেন?
দেখো, কালকে দিছি তিন হাজার, সাত হাজার টাকায় পাইতেছি না, আপনি হইলো আর পাঁচশো এক হাজার টাকা
আপনি এই ছোটো ফ্যানটা কত কিনছেন? আমি জানতে চাচ্ছি ছোটো।
তোরা কি করতাছস ভাই?
আমার এমনিতেই টাকা শর্ট, আমার কাছে টাকা পয়সা কম।
আমার বারোটা
ছবি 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 ছবি।
আর ওই যে কালকে দাদু দুই
বাজে,
হ্যাঁ কয়টা বাজাইছে?
হাজার তিরিশ টাকা দিচ্ছেন, ওইটা জমা পাইছি, পরে কালকে
বারোটা
আর মেয়ে কেমন বাজে?
আসলে
এগারোটা।
বারোটা পাঁচ মিনিট।
হিসাবে লিখতে ভুল করছি, ওইটা একটা মাইনাস করে দেবো, ঠিক আছে?
বারোটা তো বাজেই নেই, বারোটা কিছু।
ও আপু thank you.
হ্যাঁ ধন্যবাদ।
এই বিলে দাও, এই বিলে দাও, এই বিলে দাও।
আর কাছে এসে বসেন।
পাল্টা যন্ত্রণা।
এই এত জ্বালা যন্ত্রণা শুরু হলো। আপনি এমন এমন সার কাছে কি?
এ ডাক্তার লাইক দিচ্ছেন কে ডাক্তার?
আপনি এমন আসলে কি হয়?
এ ডাক্তার লাইক দিচ্ছেন না কে?
ভালো লাগে।
ওই পাশে কে ডাক্তারের?
পনেরো সেকেন্ড তারপর। এই আপনি ছোট ফ্যান নিয়েছেন নাকি ওটা?
ও ফ্যান কোন দিক দিছে?
মনটারে প্রশ্ন করি আজ আজ পরের বাড়ি। এ আপা, এ আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা এই যে আপনার পায়ে সুতা বাঁধা কেন?
আমার পায়ে এটা হচ্ছে আমার পায়ে পা ভেঙে গেছিল হচ্ছে এলাকা আমার খালামণি আমার পায়ে এটা দিয়ে দিছিল, পাটা অনেক খোলা ছিল তো, তো বলছে যে অনেকেই দেখে টেকে, অনেক সময় অনেকে গ্রামের মধ্যে আসছে না আজে বাজে কিছু করে ফেলায়।
হ্যাঁ এই যে পায়ে সুতা বাঁধা। হুম,
এই সুতা দিলে কি হয়? এই সুতা তো কত দিই?
এটা হচ্ছে ওই সুতার দিকে নজর পড়ে, পায়ের দিকে পড়ে না।
ও বাবা,
ও এই যে আপনার যেরকম সুতার দিকে নজর পড়ছে না?
এত জ্বালা যন্ত্রণা আপনার।
আপনি সুতা দেখছেন, আপনার যে সঙ্গে যে আমার পাটা ফুল আছে এটা তো আর খেয়াল করেন নাই।
না না আসলে আছে, পাও ফুল আছে
হ্যাঁ
হ্যাঁ ও মানে এই সুতায় তো এই পাই দিচ্ছেন, আর এই পাই দেন নাই কেন?
আপনার, আপনার পাও ফুল আছে, অনেক পা ফুল আছে।
হুম
এই পায়ের দিকে তো মানুষ নজর দিব তখন।
না আমার এই পা ঠিক আছে ভাইয়া।
ও মানুষ এক পায়ের দিকে নজর দেয় না।
না এক পায়ে না, ওইটা ব্যথা ছিল আর ওইটা খোলা ছিল, আরো অনেক খোলা ছিল।
ও সুতার কথা কিছু কমেন্ট করছে নাকি কেউ?
হুম, না এটা তো কমেন্টের এই ই না, সাজেস্ট না,
না ওই সময় করছিল কিনা সেটা এখন বলতেছে।
না ওইটা পরে আরেক সময় যদি কমেন্টে যাই তাহলে বলবো।
এত মানুষ এত কমেন্ট করলো আর লাইকও সেই সাথে পড়তিছে না, ঝরা ঝর লাইক পড়তিছে।
হ্যাঁ খালি না যাক কয় লাইক, এ তুই যে জ্বালা, তুই যে যন্ত্রণা।
কিছু প্রশ্ন করেন
এই আপনি কি গান বাজাতেছেন নাকি?
না আমি টিকটক করতেছি।
আপনাকে যেভাবে বেটা ধন্য হবো নাকি?
হ্যাঁ আমি যাবো।
তুমি পিছন দিয়ে পারবেন না?
গান বাজেছে, গান সাউন্ড।
আমি দিব।